অনেকদিন পর সোফেদা দেখলাম রাস্তার পাশে বিক্রি করতেছে, এটা গুলশান-বাড্ডা লিংক রোডে। সো let's see price কত এটা।
সোফেদা কত করে?
এটা একশো পঞ্চাশ টাকা কেজি,
এত কেন? পাকা হবে?
সব পাকা, একটাও কাঁচা নেই, একদম।
একশো তিরিশ করে রাখেন।
ওয়েল, এই মুহূর্তে আমার মনে হলো যে আচ্ছা আমি এখান থেকে চলে গেলে হয়তো দামটা একটু কমাতে পারে, যেটা একশো পঞ্চাশ টাকা চাইছে একশো তিরিশ আমি বললাম, একশো চল্লিশ হয়তো রাখতে পারে। তো আমি ব্যাক করার পরে দেখি আর ডাকতেছে না। সো ফাইনালি ডিসিশন নিলাম আচ্ছা কেনা যেতেই পারে, কেন আমার বাসার সামনে মাঝে মধ্যে এর থেকে বেশি দাম চাই। So I need to buy this song.
বড় দেখে পাকা দেখে দিয়েন তো, এক কেজি
একটাও কাঁচা নাই, আপনি দেখে নেন, একটাও কাঁচা নেই। হয়ে গেছে ভাই, বেশি হয়
দেন।
একশো পঞ্চাশ, কম নেই। গায়ে লেহা লাগবো না, আমার কি একদম লেহা লাগবো আমার?
পচা না পাকা
কথা নেই, কথা নেই ভাই, টাকা সব পাকা, কথা নেই।
দেন তো, কতটুকু দিচ্ছেন?
আরেকটা দেন, একশো পঞ্চাশ। না, একশো পাঁচ টাকা হয়েছে, সরি দুশো পাঁচ টাকা হয়েছে, দুশো টাকা। কোনটা নেবেন? ঝুলা নেবেন না ব্যাগে নেবেন?
হুম, ঝুলাই নেবো।
তো বাড়ি খালি আবার বাড়ি খাবেন না,
ইয়ে দেন, আর একটা পলিথিনে দিয়ে দেন, সমস্যা নেই, ব্যাগেই নেবো না,
বাড়ি খাবেন।
বাড়ি খেলে গলে যায়। আসলে পাঁচ টাকা নোট।
ফাইনালি দুইশো টাকায় হচ্ছে নিলাম। এখানে এক কেজির একটু বেশি আছে। অনেকদিন পর এই ফলটা এত বেশি মিষ্টি হয়, এই ফলগুলোতে প্রচুর আঁশ আছে, যেখানে অনেক প্রচুর পরিমাণে ভিটামিন। সো এটা প্রত্যেকের জন্যই সুস্বাস্থ্যকর একটা ফল। আমার মনে হয় হাবিজাবি ফাস্ট ফুড খাওয়া থেকে ফল খাওয়া অনেক বেটার। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট অ্যান্ড শেয়ার মাস্ট।